Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে নিয়ে শুরু করেছি। তো চলো, আজ হচ্ছে রবিবার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতো বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, মেয়েকে দেখাশোনা করা, মেয়ের পড়াশোনাগুলো দেখাশোনা করা, সমস্ত কিছু কাজের মধ্য দিয়ে আমাদের গৃহবধূদের সময়টা ঠিক কেটে যায়। তো এইভাবেই আমরা যেন সারা জীবনই এই সংসারের পাশে থাকতে পারি। তো বন্ধুরা, আমি এই সকালবেলায় এই বাসন টাসন সমস্ত কিছু মেজে পরিষ্কার করে নেব, তারপরে বাকি কাজগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা এই কাজ করতে করতে একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। আজকে আবার রেশন দেবে, তো সে রেশনটা আনতে যেতে হবে। বাবুর এই ভাঙা পা নিয়ে আর যেতে পারবে না। আগে এইগুলো সব ওই দেখতো, গাড়ি করে যেত, গিয়ে রেশনটা নিত, নিয়ে গাড়ি করে নিয়ে চলে আসতো। এবারে আমাকে যেতে হবে, লম্বা লাইন ঠেলে গিয়ে রেশনটা নিয়ে আবার তুলে আসতে হবে। এবার ভাবছি যে ছোটোবেলায় যদি সাইকেলটা ভালোভাবেই চালানো শিখে নিতাম তাহলে ভালো হতো। একবার ওই চালাতে গিয়ে পায়ে বড় কেটে গেছে, তো সেই কারণে সেই ভয়ে আর চালানো হয়নি। আর আমাদের ওখানে সব হাই রোড, সেই জন্য বাড়ি থেকে খুব একটা চালানো দিত না, মানে মেন রোডে একদমই নয়, ওই মাঠের মধ্যে যে খেলা করতে যেতাম তো সেই মাঠের মধ্যেই সাইকেল চালাটা কিছুটা শিখেছিলাম, তাও আমার বাবার সাইকেল নিয়ে, মানে ছেলেদের সাইকেল বড়োগুলো হয় না, ওটা নিয়ে চালাতে চেষ্টা করেছিলাম। তো সেখানে পায়ে কেটে যাওয়ার কারণে আর মানে হয়ে ওঠেনি। আর তারপরে আর আমাদের ওখানে খুব কাছাকাছি সব স্কুল কলেজ সমস্ত কিছু দোকান কাছাকাছি বলে আমাদের সাইকেলের খুব একটা প্রয়োজন পড়তো না, রাস্তায় নামলেই সমস্ত কিছু হাতের কাছে পেয়ে যেতাম। তো চলো রেডি হয়ে গেছি, রেশনটা তুলে নিয়ে আসি, নাহলে লম্বা ভিড় পড়ে যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে নিয়েছি। আর আমাকে জামা কাপড় পরতে দেখে আর পেছন দিকে মামা দেখো হাঁ করে আছে, ভাবছে মামা হয়তো কোথাও বেরু যাবে, সেই কারণে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। রেশন তুলে নিয়ে এসেছি, এসে আবার আবার একটা বড় কাজের মধ্যে বসে পড়লাম। এই মোচাটা অনেক দিন নিয়ে এসেছি, সেই বর্ধমানে গিয়েছিলাম সেদিনই নিয়ে এসেছিলাম, সেই থেকে পড়েছিল। তো আজকের এসে অনেকটাই টাইম দিয়ে বেছে নিয়েছি। এই যে নিয়ে একটু হলুদটা দিয়ে দিই, তারপর একটু কালো কালো হয়ে গেছে অলরেডি কাটতে কাটতেই, তো একটু হলুদ দিয়ে দিই, যাই মানে যেটুকু আছে সেটুকু যেন বেঁচে থাকে। যাই হোক, আমার এদিকে কাজ করতে করতে মামা বাবার সাথে গিয়ে স্নান টান সব করে নিয়েছে। স্নান তো করেছে, কিন্তু ওর চোখটা একটু ইনফেকশান আবার হয়েছে, তো জলটা দিয়েছে, সেই জন্য আবার চোখটা অনেকক্ষণ ধরে কচলাচ্ছিল। আমি এদিকে স্নান করার আগে ওর জামা কাপড়গুলো যেগুলো শুকনো হয়েছিল সেগুলো সব নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তো সেগুলো ভালো করে একটু ভাঁজ করে গুছিয়ে নিই, তারপরে যাব স্নান করতে। ঝটপট স্নান করে চলে এসেছি। মেয়েটা সকাল থেকে ঠিক মতন করে খায় না, কোনো জিনিস পেট ভরে খায় না বলে ওর খালি বারবার খিদে পায়, তো সেই কারণে ঝটপট করে করে নিলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, এবারে খেতে দেবো, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর মেয়েই দেখো দেরি করছে, মানে করিয়ে দিচ্ছে। একবার আমার সিঁদুরের এ কেটে মানে কেড়ে নিচ্ছে, একবার চিরুনি কেড়ে নিচ্ছে। আমার সাজ দেখে ওর সাজ যেন বেড়ে যাচ্ছে। আমি টিপ পরলে ও টিপ পরবে, আমি সিঁদুর পরলে ও পরতে চায় কিন্তু দিই না, আমি ক্রিম মাখলে ওকেও দিতে হবে। ও সব কিছুতে আমার সঙ্গে খুনসুটি ঠিক করেই যাবে। চলো আজকে ব্লগটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু পাশে থেকো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।